নাও, যে ব্যক্তি আমি নবীর সুন্নাতের উপর, আমি নবীর আদর্শের উপর কদম কদম চলে চলে প্রত্যেকটা কাজের ভিতর আমার নবীর তরিকা, আমার নবীর আদর্শ সুন্নাত বাস্তবায়ন করে, আমার নবীর তরিকা অনুযায়ী, আমার আদর্শ অনুযায়ী জীবন চালায়, ওই ব্যক্তি আমি নবীর রওজা থেকে যত দূরেই হোক না কেন, বাস্তবিক পক্ষে ওই ব্যক্তি আমি নবীর রওজার সামনে। আর যেই ব্যক্তি আমি রাসূলের তরিকা মানে না, সুন্নাহ মানে না, আদর্শ মানে না, ওই ব্যক্তি আমি রাসূলের রওজার যতই সামনে হোক না কেন, বাস্তবিক পক্ষে ওই ব্যক্তি আমি রাসূলের রওজা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে, ঠিক কিনা? এজন্য বাংলাদেশের মুসলমান, এ আমার বাবাজিরা, এ আমার আঞ্চার মুসলমান ভাইরা, যদি নবীদের রওজার সামনে নাও যাইতে পারো, যদি নবীর রওজার সুন্নাহগুলো, যদি নবীজির সুন্নাহগুলো, নবীর তরিকার আদর্শগুলো মেনে মেনে জীবনকে পরিচালনা করো, তোমার স্ত্রী সন্তানকে পরিচালনা করো আমার রাসূলের কথা অনুযায়ী, তুমি বাংলাদেশে থাকলেও বাস্তবিক পক্ষে তুমি আমার রাসূলের রওজার সামনে, ঠিক না বেঠিক? আর যেই ব্যক্তি আমি রাসূলের, আমার নবীর সুন্নাহগুলো মানে না, তরিকাগুলো মানে না, হয়তো টাকার জোরে প্রতি বছর হজে যায়, কিন্তু বাস্তবিক পক্ষে আমার রাসূলের রওজা থেকে অনেক দূরে, ঠিক না বেঠিক? এজন্য আমার যুবক ভাই, এ আমার পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ তাআলার ইবাদতগুলো করতে হবে। ইবাদতের অনেক দাম, এখন বোঝো না, মৃত্যুর পরে ঠিকই বুঝবা, মরার পরে বলবা, মালিক একটু সুযোগ দেয় দুনিয়ায় যাইয়া আরেকটু ইবাদত করে আসি। আমার আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি, তোরে কি দুনিয়ায় এতটুকু তোদেরকে সময় দেই নাই, যেই সময় তোরা সাবধানতা অবলম্বন করতে পারতি, যেই সময় তোরা ইবাদত করতে পারতি? এখন ইবাদত করার সময় আল্লাহর বান্দা ইবাদত করে না, ঘুইরা ঘুইরা কাটায়। 50 বছর, 60 বছর, 30 বছর বয়স হয়ে গেছে, এর মধ্যে একদিনও ফজরে মালিকের কদমে সেজদা দেয় না। মাঝে মাঝে জুমাটা পড়ে, তোমার মতন মুসলমান তামাম দুনিয়া ভইরা গেল, আল্লাহর লাভ নাই, আল্লাহর লাভ নাই। তুমি না থাকলে আল্লাহর ক্ষতি নেই, তুমি থাকলেও আল্লাহর লাভ নাই। এ ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর কাছে বড় মিয়া দিয়া দাম নয়, আল্লাহর কাছে বংশ দিয়া দাম নয়। আমার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী বলেন, আমার আল্লাহর কাছে চেহারা সুরত আর সম্পদের কোনো দাম নাই। আমার আল্লাহর কাছে ওই ব্যক্তির দাম যেই ব্যক্তি আমল করে। আমার আল্লাহ বান্দার আমল দেখে আর অন্তর দেখে, আমার আল্লাহ অন্তরটা দেখে। উপরে উপরে তুমি তো হুজুরকে ঠিকই ভালোবাসো, ভিতরে যে তুমি কত মুনাফেক, হুজুরকে বিদায় করার জন্য উইঠা পইড়া লাগো, তোমার মতন মুনাফেক আর কেউ নাই। আমার আল্লাহ উপরেরটা দেখে না, আমার আল্লাহ ভিতরেরটা দেখে। ভিতরে কি আছে, অন্তরে কি আছে, আমার আল্লাহ এইটা দেখে। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি। আমার আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, তোর পক্ষে আমি একটা হৃদয় দিয়েছি, একটা কলব দিয়েছি। এমন না যে দুইটা অন্তর, একটা রহমানকে দেবেন, একটা মালিককে দেবেন, আর একটা শয়তানকে দেবেন। এজন্য আমার যুবক ভাই, হৃদয় একটা, মালিক একজন, আমার আল্লাহ একজন মালিক, অন্তর একটা, এইটা দিতে হবে আল্লাহকে। সকিনা, বলিনা, রহিমা, জরিনা আর প্রিয়তমাকে এই অন্তর দেওয়া যাবে না, কারণ এই অন্তরের মালিক হলো আমার আল্লাহ। এখানে মহাব্বত থাকবে সবচেয়ে বেশি আমার আল্লাহ, এখানে মহাব্বত থাকবে সবচেয়ে বেশি আমার নবীর, ঠিক কিনা? দুনিয়ার কোন প্রেমিকার জন্য সবচেয়ে বেশি মহাব্বত থাকতে পারবে না। আল্লাহর চেয়ে মা বাবাকেও বেশি মহাব্বত করা যাবে না রে বাবা। এজন্য আমার যুবক ভাই, এ আমার বৃদ্ধ বৃদ্ধ বাবাজিরা, এ আমার পর্দার আড়ালের মা বোনেরা, এখন ইবাদত করার সময়, একটা দিন আসবে তখন তুমি ইবাদত করার সময় পাবা না। বলে ইবাদত করব কতক্ষণ? মৃত্যু আসবে না যতক্ষণ। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়ায়াকাল ইয়াকিন।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি মৃত্যু পর্যন্ত ইবাদত করবা। এজন্য ইবাদত হবে কতদিন? জোরে, ইবাদত হবে কতদিন? জীবন আছে যতদিন ইবাদত হবে কতদিন? জীবন আছে যতদিন। এজন্য জীবনটা ইবাদতের জন্য দিছে রে বাবা, এই জীবনটা হেলায় খেলায় কাটানোর জন্য দেয় নাই। সময়ের মূল্যায়ন করো, এখন সময় আছে ইবাদত করার, এখন ইবাদত করো। আমাদের একজন বুজুর্গ বলেন, সময় হলো তিন প্রকার, একটা হলো অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। অতীতকাল তোমার জীবন থেকে ছুইটা গেছে, আফসোস করে লাভ নাই, ওইটা আর পাবা না। ভবিষ্যৎকাল তুমি পাবা কিনা এইটারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু বর্তমান কালে যেইটায় আছো, এই বর্তমান সময়টাকে তুমি কাজে লাগাও। এই বর্তমান সময়টা তুমি মসজিদে যাইয়া মালিককে সেজদা দাও, কারণ ভবিষ্যৎ পাবা কিনা এইটার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? মানুষ যত সামনে যায়, যত বয়স হয়, তত কবরের দিকে যায়। মানুষের যত বয়স হয়, তত আখেরাতের কাছাকাছি চলে যায়। আমার আল্লাহ বলেন সূরা আম্বিয়ার ভিতর, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আমার আল্লাহ বলেন, মানুষ প্রতিনিয়ত প্রতিদিন এবং মানুষ প্রতিদিন হিসাব নিকাশের দিকে যাচ্ছে, প্রতিদিন আপনি হিসাবের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার দিন ছোট হইতে আছে, হায়াত কমতে আছে, হিসাবের দিকে আপনি চলে যাইতে আছেন। আপনাকে আমাকে হিসাব দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে একদিন হিসাব দেওয়া হবে, তার আগে নিজের হিসাব তুমি করে নাও, ঠিক কিনা? আপনি যদি কোনো অফিসে চাকরি করেন, বছর শেষে যখন অডিট আসবে, আপনি জানেন ডিসেম্বরের শেষ তারিখে অডিট আসবে, পুরো বছরের হিসাব আপনাকে দিতে হবে। আপনি রাত দিন কাজ কইরা, রাত 2টা 3টা পর্যন্ত কাজ কইরা কইরা হিসাবটা আগাইয়া রাখছেন, কারণ আগামীকালকে আপনার হিসাব দিতে হবে, কারণ আপনি জানেন আগামীকালকে অডিট আসবে, এজন্য কয়েকদিন পর্যন্ত আপনার ঘুম নাই। কিন্তু আমার মালিক আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া যখন হিসাব চাইবে, আমার আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমার আল্লাহ বলবেন, পড়, আজকে তোর আমলনামা তুই নিজে পড়ার জন্য নিজেই যথেষ্ট, পড়ে দেখ কি আমল করছস। আমার নবীর কাছে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরে মুনকার নাকির ফেরেশতা আসার আগে অন্য কোন ফেরেশতা আসবে নি? আমার নবী বলেন, হ্যাঁ, মুনকার নাকির ফেরেশতা আসার আগে একজন ফেরেশতা আসবে। বলে, ওই ফেরেশতার নাম হলো নোমান। ওই ফেরেশতা চাঁদের চেয়ে উজ্জ্বল, সূর্যের চেয়ে আলোকিত। বলে, ওই ফেরেশতা কবরে আইসা মৃত্যুকে, মুর্দারকে বলবে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হ, ওঠ, উঠা বস। আল্লাহর বান্দা মৃত লাশটা কবরের ভিতর উঠা বসবে। এবার ফেরেশতা বলবে, দুনিয়ায় কি আমল করছস ওইগুলা লেখতে থাক। এইবার মুর্দার বলবে, ভাই ফেরেশতা, আমার কাছে তো কাগজ নাই, কলম নাই, কালি নাই, কিভাবে লেখবো? ফেরেশতা বলবে, আরে তুই তোর আঙ্গুলকে কলম বানা, তুই তোর মুখের লালাকে কালি বানা। বলবে, কাগজ পাবো কোথায়? ফেরেশতা টান দিয়া কাফনের কাপড় ছিঁড়ে একটা কোনা দেবে, দিয়া বলবে, এইটাই তোর কাগজ, লেখতে থাক। আঙ্গুলকে কলম বানাইয়া, মুখের লালাকে কালি বানাইয়া, এইবার আল্লাহর বান্দা কোথায় কোন নেক আমল করছে লেখবে। আইতা খেলার মাঠে ওয়াজ শুনতে গেছে, কয়েক মর্তবা জিকির করছে, এইটা লেখবে। কিন্তু খেলার মাঠে ওয়াজ শুনে যাইয়া ফজর যে পড়ে নাই, এইটা লেখবে না। চুরি করছে, জেনা করছে, হারামি করছে, বদমাশি করছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, ভণ্ডদের পক্ষে যাইয়া কাজ করছে, এইটা লেখবে না। এবার ফেরেশতা বলবে, কিরে নাফরমান, এ নাফরমান, তুই তোর নেক আমলগুলো লেখলি, যেইটা ভালো করছস সেইটা লেখলি, কিন্তু তোর গুনার কথা কেন লেখস না? এইবার আল্লাহর বান্দা বলবে, ভাই, ও ফেরেশতা, গুনার কথা লেখতে আমার লজ্জা লাগে। এইবার ফেরেশতা বিশাল বড় একটা গুর্জা বাইর কইরা বাড়ি শুরু করবে আর বলবে, নাফরমান, ও নাফরমান, আল্লাহর দুশমন জালেম, দুনিয়ায় গুনাহ করছস লজ্জা লাগে নাই, হারামি করছস লজ্জা লাগে নাই, নিজের বউ থুইয়া অন্য জায়গায় পরকিয়া করছস লজ্জা লাগে নাই, মানুষকে বিপদে পাইয়া, মানুষকে দুরবস্থায় পাইয়া চড়া হারে সুদের টাকা নিছস লজ্জা লাগে নাই, মানুষকে রাস্তার মধ্যে মারছস, আলেমদেরকে অপমান করছস, ইমামদেরকে অপমান করছস, লজ্জা লাগে নাই। এখন গুনার কথা লেখতে লজ্জা লাগে। এমন বাড়ি শুরু করবে, 70 হাত মাটির নিচে চলে যাইবে, আবার টাইনা উঠাইবে। এইবার কানবে আর বলবে, ভাই ফেরেশতা, আমাকে ছাইড়া দাও, আমি লেখতে আছি কোথায় কোন গুনাহ করছে। এইবার কোথায় কোন গুনাহ করছে আল্লাহর বান্দা লেখতে থাকবে। এইবার লেখা যখন শেষ হয়ে যাইবে, ফেরেশতা ওইটাকে মালা বানাইয়া ওই আমলনামা যেইটা লেখছে।